Hello everyone, welcome back to my channel. আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হাবড়া সুপারমার্কেটের অঙ্কন টেক্সটাইলে চলে এসেছি, আর এখানে শাড়িগুলো তোমাদের ঠিক মন কাড়বে, তাই তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। এই দোকানে অনলাইনে শাড়ি কেনার ব্যবস্থা আছে, এছাড়া মাসে মাসে টাকা জমিয়ে শাড়ি নেয়ারও ব্যবস্থা আছে। নিচে স্ক্রিনে যে নাম্বারটা দেয়া রয়েছে সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো বা যোগাযোগ করে নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
এটা হচ্ছে হাবড়া মেন বিল্ডিং। এই যে দেখতেই পাচ্ছ মেন বিল্ডিংটার পাশ দিয়ে যে গলিটা চলে এসেছে, গলিটা এসে প্রথম দোকানের পরে এই যে সেকেন্ড দোকানটা আছে অঙ্কন টেক্সটাইল। এই দোকানে আসলে কিন্তু তোমরা প্রচুর শাড়ির কালেকশন পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখানে সিনথেটিকের শাড়িও যেমন পাবে, ছাপা শাড়ি, বেনারসি, বিয়ের বেনারসি, সব রকম শাড়ি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এখানে তোমরা বিভিন্ন রকমের বেনারসি শাড়িও কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা, এই দোকানে কিন্তু মলমল শাড়ির প্রচুর কালেকশন রয়েছে। দেখো কালারগুলো খুবই সুন্দর। আর কীরকম দাম আছে দিদি এই মলমল শাড়িগুলো?
মলমল আপনারা 250 থেকে 350, 450 বিভিন্ন রেঞ্জে পাবেন।
আচ্ছা, 250 থেকে 350, 450 বিভিন্ন রেঞ্জের কিন্তু তোমরা পেয়ে যাবে। আর ডিজাইন দেখো তোমরা দেখতেই পাচ্ছ মলমলের। আর কাপড় যারা পরো, মানে পরেছো মলমল একবার পরেছো তারা তো জানোই যে কতটা নরম হয় কাপড়টা। আর সুতির আছে, পরেও কিন্তু তোমরা আরাম পাবে। দেখো দেখো এটা মলমল শাড়ি আছে। এটার দাম কত? 350,
ওই মানে 280, 300 এরকম।
280, 300-র মধ্যে। আচ্ছা, এরকমই এটারই ডিজাইন কিন্তু এই দেখো এখানে আরও রয়েছে, ব্লুর ওপরে আছে একটা, পিঙ্কের মধ্যে আছে, পিঙ্কেরটাও কিন্তু দারুণ লাগছে। আর একটা রেডের মধ্যে আছে।
রেড।
আর ইয়েলোটা তো তোমাদের খুলে দেখালাম।
এই আরো ডিজাইন আছে।
আর এখানে দেখো এই যে আরও রয়েছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর মলমল শাড়ি।
এটা হচ্ছে সবুজের মধ্যে আছে, এটা লালের মধ্যে আছে। আর এই ছাপা শাড়ি কিরকম দামের মধ্যে আছে?
ছাপা আমাদের 200 থেকে শুরু আছে, যত অবধি আপনি
আচ্ছা, 200 থেকে শুরু। আচ্ছা, এইগুলো কত আছে? এগুলো কি 12 হাত হবে?
না,
আচ্ছা, ক হাত এগুলো?
এগুলো আপনাদের ওই 11 হাত 5.5।
11 হাত আছে। 11 হাত হলে দামটাও তো একটু কম হবে। এগুলো 200 টাকা করে আছে। আচ্ছা, আর যদি 12 হাত শাড়িগুলো, সেগুলো কিরকম দামের মধ্যে আছে?
সবচেয়ে কম 230 টাকা।
230 টাকা সব থেকে কম। আচ্ছা, দেখো এখানে কিন্তু ছাপা শাড়িরও প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। যারা বিজনেস করতে চাইছো তারা কিন্তু এই দিদির সাথে তোমরা এসে যোগাযোগ করতে পারো। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। দেখো এখানে প্রচুর ছাপা শাড়ির কালেকশন তোমরা পাবে। 200 টাকা, 230 টাকা থেকে শুরু আছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এগুলো তো 12 হাত করে পাবে না?
এগুলো সব দামি মাল।
এগুলো দামি মাল আছে, 12 হাত করে আছে। প্রত্যেকটা ছাপা শাড়ির ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা দেখো ক্যাটলগ কিন্তু এখানে দেয়া রয়েছে, এই ক্যাটলগের এই ডিজাইনটার মতনই কিন্তু তোমরা পেয়ে যাবে।
এই একটা কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন
এই একটা ডিজাইনও কিন্তু খুবই সুন্দর। এই যে
দিচ্ছি।
আপনি যেটা পরে আছেন সেটা, এগুলো কিরকম দামের?
এটা আপনার উইথ ব্লাউজ পিস সহ 380,
380 টাকা উইথ ব্লাউজ পিস সহ। এগুলো সিকোয়েন্সের মধ্যে আছে।
550।
কিরকম দাম আছে?
অল ওভার আছে।
অল ওভার সিকোয়েন্স আছে, পুরোটাই অল ওভার এরকমই ডিজাইন করা আছে। দেখো কালার ডিজাইন তোমরা দেখতেই পাচ্ছ, এক কালারের ওপরে এগুলো। এগুলোর দাম কেমন আছে?
আপনার ওই 550 থেকে শুরু আছে।
550 টাকা থেকে শুরু আছে। দেখো,
এগুলো সব এখানে আছে জর্জেট 500,
আর এই জর্জেটগুলো কিরকম দামের?
জর্জেট 200 থেকে শুরু আছে।
200 থেকে শুরু জর্জেট।
যত দেখবেন
আচ্ছা, এগুলো কি আছে?
সবই জর্জেট।
এগুলো জর্জেটের মধ্যে। এগুলো কত? এরকম 200-র মধ্যে?
ওই 200 থেকে শুরু।
আচ্ছা, 200 থেকে শুরু আছে জর্জেটের। কিন্তু এখানে কেরালা কাটানো পেয়ে যাবে। এই যে কেরালা কাটার শাড়িগুলো কীরকম দাম আছে?
আপনার এগুলো 480 থেকে শুরু আছে।
480 টাকা থেকে শুরু। আর এইটা কি আছে এক কালারের?
এক কালারের এটার ব্রাশও নেট আছে হোয়াইট, এরকম বিভিন্ন কালারের আছে।
ব্রাশো, হ্যাঁ এটা ব্রাশো নেট আছে। এইটা কীরকম দাম আছে ব্রাশো নেট?
এটা 300 টাকা।
300 টাকা।
এবার এটার বিভিন্ন কালার আছে, যত কালার চাইবে।
আচ্ছা, এটা শুধু সাদা না, এটা কিন্তু আরও কালার তোমরা পেয়ে যাবে এই দোকানে আসলে।
সিল্ক বলছে, ক্রেপ সিল্ক।
ক্রেপ সিল্ক, আচ্ছা ক্রেপ সিল্ক কীরকম দামের মধ্যে আছে?
হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ ওখানে রাখো।
উইথ ব্লাউজ পিস আছে। দেখো এই শাড়িটার সাথে ব্লাউজ পিসও পেয়ে যাবে।
হ্যাঁ, উইথ ব্লাউজ পিস।
আর ফেন্সি sari আছে।
এটা র সিল্ক বলে বা ক্রেপ সিল্ক বলে, এটারই এই যে কয়েকটা আইটেম আছে, এই একটা আইটেম, এটা এই ডিজাইন, এই একটা আইটেম, এই ডিজাইনটা আছে।
আচ্ছা, এই একটাও পেয়ে যাবে, এই ডিজাইনটাও কিন্তু দারুণ লাগছে। আচ্ছা, এগুলো কীরকম দাম আছে?
এগুলো আপনার ওই 650 এরকম রেঞ্জের, উইথ ব্লাউজ পিস সব কিছু, ঠিক আছে।
আচ্ছা, 650-র মধ্যে উইথ ব্লাউজ পিস। এটাও কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে এই শাড়িটা, এটা কিন্তু 650 টাকার মধ্যে।
এবার এটা সবই বিভিন্ন কালার পেয়ে যাবে।
এই একটা sari, এগুলো কিন্তু তোমরা কালার আরও পেয়ে যাবে, এগুলো কিন্তু 650 টাকা করে। আর এগুলোর ব্লাউজ পিস কিন্তু আছে এর সাথে। আচ্ছা, এই sari সাথে যে লেহেঙ্গা sari যেটা আছে, এই লেহেঙ্গা শাড়িগুলো কীরকম দাম আছে? এগুলো 550 টাকার মধ্যে কিন্তু এই লেহেঙ্গা শাড়িগুলো তোমরা পেয়ে যাবে। দেখো শাড়ির কালারে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এই একটা কালার আছে, এই একটা কালার, পিঙ্ক কালার, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
এই শাড়িগুলো ওখানে টাঙানো আছে, ওই যে আছে, ওই যে নিয়ে নিয়েছে।
এগুলো কীরকম দাম আছে?
এগুলো আপনার 450, 400 থেকে শুরু আছে।
450 টাকা।
এটা হচ্ছে বডি অল ওভার এই কাজটা, আর এটা হচ্ছে আঁচল।
এটা তোমার বডিতে পড়বে আর এটা আঁচলে পড়বে। আচ্ছা, এগুলো কিন্তু 450 টাকা করে, এগুলো 450 টাকা দাম আছে। এটা কালার তো আরও পেয়ে যাবে।
হ্যাঁ, কালার আছে আরো মোটামুটি। এরকম ধরনের কম রেঞ্জের sari প্রচুর আছে।
তোমরা যদি 400 450-র মধ্যে তোমরা চাও তাহলে কিন্তু প্রচুর sari কালেকশন পেয়ে যাবে এখানে। এগুলো ব্যাঙ্গালোর সিল্ক।
এরকম কিন্তু দামের মধ্যে, এটার মধ্যে কোনো কাজ নেই, অল ওভার বডি প্লেন।
আচ্ছা আচ্ছা
অনেকে চায় তো বডি প্লেনের sari, সেটা এটা।
আচ্ছা আচ্ছা।
এরকম আরো পিছনে তোমার পিছনে আছে।
আর এইগুলো কি sari আছে?
এগুলো সব ওই রকম তোমার ওই একটু বেনারসি টাইপের কেউ যদি চায় তাহলে এই সব ধরনের শাড়িগুলো এখন বর্তমানে খুব চলছে।
এটা একটু খুলে দেখানো।
এই একটা সিলভার, হ্যাঁ সিলভারের ওপর আছে, এটা না, আর এটা আছে গোল্ডেনের ওপর, ওটা বডি প্লেন আছে।
এটা কিরকম দাম আছে? এটা
ওই আপনার 550 থেকে শুরু, যা আপনাকে এখন দেখাচ্ছি মোটামুটি 550 রেঞ্জের মধ্যে থেকে শুরু,
550 টাকা থেকে শুরু। আচ্ছা, এখন তোমরা যে শাড়িগুলো দেখছো এগুলো কিন্তু সবই 550 টাকা থেকে শুরু।
550 থেকে শুরু, 850-র মধ্যে সব শাড়িগুলো আছে, ঠিক আছে। এটা তো ওরকম ভাবে আছে, এটা হচ্ছে এরকম আছে।
ঠিক আছে। এটা হচ্ছে কম রেঞ্জের মধ্যে, এবার এগুলো আপনি দামিও পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, আঁচলটা দুর্ধর্ষ। আর এটা হচ্ছে বডি, হালকা জল ছাপা রয়েছে।
ভিতরে হালকা জলছাপা রয়েছে দেখো।
ব্যাকগ্রাউন্ড হচ্ছে বডি।
আর এটা বডি,
পুরো শাড়িটাতে এরকম আছে। এটা মানে কুচিতে পুরো কুচিতে শাড়িটা দারুণ লাগে। আর এখানে দেখো দুটো দাগ, এটা খুব ইউনিক আছে।
এটাও 550-র মধ্যে।
না, এটা একটু বেশি আছে।
কিরকম
হ্যাঁ, এটা কুচিতে যাবে।
আচ্ছা, ক্যাটলগটা দেখো, এই যে এরকমই পুরো পাবে।
সেম
এটা কিরকম দাম পড়বে?
আপনার 750 800-র মধ্যে চলে আসবে।
750-800 টাকার মধ্যে এটা কিন্তু পেয়ে যাবে। এই শাড়িটা একবার দেখো, দারুণ শাড়িটা, গ্রিনের মধ্যে রেড কম্বিনেশনে,
এটা আঁচল আছে,
বিয়েবাড়িতে পরে যাওয়ার জন্য একদম নাম্বার 1 শাড়ি। খুব সুন্দর লাগছে শাড়িটা। এটার প্রাইস কত আছে?
এটা প্রায় 850।
850। 850 টাকার মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ। এখানে দেখো এই যে নিচে পাড়ে কিন্তু মিনা করা আছে। দেখো
এটা বাঁধা রয়েছে, এটা খোলা যাবে না, ঠিক আছে।
দেখো এই একটা শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু দুটো কালার পেয়ে যাবে, এই যে আর একটা কালার আছে, তিনটে কালার আছে।
তিনটে কালার আছে, আরো কালার আছে, বিক্রি হয়ে গেছে, নেই।
এগুলো কিরকম রেঞ্জের মধ্যে?
এগুলো 850 রেঞ্জের মধ্যেই সব হবে। এগুলো সব দেখাচ্ছি মোটামুটি 850 রেঞ্জের মধ্যেই আছে।
850-র মধ্যেই আছে। ঠিক আছে।
এটা কালেকশন।
আর এটা?
এগুলো আপনার 850 থেকে শুরু হবে, 1050।
আচ্ছা, এগুলো 850 থেকে 1050-এর মধ্যে। তোমাদেরকে স্বর্ণচুরি শাড়ি দেখাচ্ছি এবারে। দেখো একবার কাজটা, শুধু একবার দেখো, দারুণ কাজটা।
এটা আঁচল, এটা হচ্ছে বডি।
এটা হলো বডিতে। এটা কিরকম দাম আছে?
না, এটা 1050 থেকে শুরু আছে।
1050 থেকে শুরু আছে। আচ্ছা,
এটা কালার হবে।
এটার মধ্যে আরো কালার পেয়ে যাবে। এটা স্বর্ণচুরি বলে, তাই তো? আচ্ছা, এই দেখো এই একটা কালার আছে।
তার মধ্যে আর একটা সাদা লালের মধ্যে। জামাই ষষ্ঠীতে কিন্তু তোমরা শাশুড়িকে দিতেই পারো এই শাড়িটা, বা তোমরা পুজোতেও কিন্তু তোমরা পরতে পারো।
এটার একটা
অঞ্জলি দিতে যাওয়ার সময় অনেকে সাদা লাল পাড় শাড়ি পরে, তোমরা তখনও কিন্তু এটা ব্যবহার করতে পারো। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে। 1050-এর মধ্যে কিন্তু এই শাড়িগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
এটা একটু বেশি
এখানে এসে তোমরা আমার চ্যানেলের নাম বলবে, তাহলে দিদি তোমাদেরকে চিনতে পারবে, আর দাম একটু কম বেশি দিদি করেও দেবে।
এটা 1350। আর প্রত্যেকটা sari শুরু থেকে শেষ অবধি কাজ আছে, আর প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে।
এগুলো কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে।